যুদ্ধ চাই না ধরা মাঝে, চাই সৃষ্টির আগমনীর বার্তা। শক্তিগড় সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবার নিয়ে এসেছে নতুন চমক। শহর শিলিগুড়িবাসীকে দিতে চলেছে তারা এবার নতুন আকর্ষণীয় উপহার, ধ্বংসের বিনাশ আগমনীর বার্তা। তাদের এবার পুজো তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে।
আমাদের থিম এবার আছে যুদ্ধ চাই না ধরা মাঝে, চাই সৃষ্টির আগমনী বার্তা। আমাদের থিমের নাম এটাই আছে এবার। তিয়াত্তরতম বর্ষে আমরা সমগ্র নর্থ বেঙ্গলের মানুষকে জানাই শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং সকলকে আমরা আমন্ত্রণ জানাই, সবাই প্রতিবারের মতো এবারও নতুনের স্বাদ পেতে আমাদের পুজো মণ্ডপে সবাই আসুন। আমরা এই প্রার্থনাটা সবার কাছে রাখি। এক নতুন চমক আছে। গোটা বিশ্ব যখন চারিদিকে এরা যুদ্ধের রব শোনা যায়, ধ্বংসের রব শোনা যায়, আমরা কিন্তু এই পুজো মণ্ডপের মধ্য দিয়ে আমরা এই বার্তাই মানুষের কাছে দিতে চলেছি যে যুদ্ধ নয়, অ্যাকচুয়ালি শান্তি, বা শান্তির মধ্য দিয়ে কিভাবে সৃষ্টিকে বাঁচানো যায় সেই চিত্রগুলো আমরা তুলে ধরবো। আমাদের এখানে যুদ্ধের কিছু চিত্র থাকবে, কিভাবে যুদ্ধের যুদ্ধের ফলে কিভাবে আমাদের ক্ষতিগুলো হয়, কিভাবে কি ধ্বংসগুলো কিভাবে হয়, সেগুলো আমরা তুলে ধরবো। ডিটেলস তো অতটা বলা এখনই সম্ভব নয়, কিছু কৌতূহল থাকা অবশ্যই প্রয়োজন।